ছি আপুরা ছি, আপনারা পারেন, আপনারা যা বলেন ভাই এটা মুখে বলার মতো না। দেখেন আপনারা শুধু দেখতে থাকেন আমি যে কথাগুলো বলি। এইখানে যে এক আপু লেখছে আমাদের বড় বৌদিকে যে কমেন্টটা করছে, যে টাইটেল দিয়ে ভিডিওটা তৈরি করছে, ভাই ক্লিক করে আমি সম্পূর্ণ শুনতে পারিনি, কেননা তার মুখের ভাষা যেভাবে প্রেজেন্ট করছে ভাই এটা আসলে হাস্যকর। দেখেন একটা অনুদান দিচ্ছে, সেইখানের মধ্যে কিভাবে মানুষকে ট্রল করতেছে, যে মানুষটা মানুষের অসহায় মানুষদের পিছনে দাঁড়াচ্ছে, যে মানুষটা পিছন থেকে দাঁড়াচ্ছে সেই মানুষটাকে সামনে আয়না কিভাবে লজ্জিত, মানে একটা ব্যাপার স্যাপার টাইটেলটাকে পড়ে শুনে। অপু বিশ্বাস কি আসলেই নিজের টাকায় ত্রাণগুলো দিয়েছে নাকি স্পন্সর করেছেন? এটা ভাবা যায়? এটা কি ভাবা যায়? এটা কি বলা যায়? মানুষ দান করে সেখানে নাকি স্পন্সর করে, মানে এদের আসলে কারা আপনারা জানেন? এরা কারা? এরা কথাবার্তাগুলো বলে বড় বৌদিকে নিয়ে, এরা কারা? আপনারা কমেন্ট বক্সে আমি দেখতে চাই এরা কারা এবং কোন দলের গ্রুপের লোক। ছোট বৌদি কি করছে? আমার প্রশ্ন হলো এদের কাছে, আপনারা যে বৌদির কথা বলতেছেন, যে বৌদিকে উল্লেখ করে বলছেন, এই বৌদিকে ছোট করতেছেন, ছোট বৌদি কি করছে আমাদের সেটা তো দেখতে হবে। সে একটা, সেটাও আপনাদের দেখাচ্ছি, ধৈর্য ধরেন, সেও কি করছে সেটাও আপনাদেরকে দেখতে হবে, বলতে হবে। হ্যাঁ, ছোট বৌদি একটা লিখছে, a very big congratulation to our tiger, মানে বাংলাদেশ টিমকে কংগ্রাচুলেশন জানাইছে। সেটা হলো পাকিস্তানের প্রথমবার টেস্ট হারিয়ে বাংলাদেশের ইতিহাস গড়লো, সেই ইতিহাসকে আমাদের বড় বৌদি স্পন্সর হিসেবে তার ফেসবুক পেজে, মানে ওনাদের উত্তর আর কি, এটা পোস্ট করছে, কেননা তাদের ভিউ বাড়ছে, তাদের কমেন্ট বাড়ছে। অলরেডি দেখেন ছোট বৌদির ব্যাপক বর্তমান ফ্যান ফলোয়ার হয়ে গেছে, তো অলরেডি 56 জন শেয়ার করছে, 610 জন কি আর করবো কমেন্ট করছে, অলরেডি 9K like হয়ে গেছে। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো ছোট বৌদি কি করলো, আমাদের যে বড় বৌদি স্পন্সর করছে, আপনাদের কথাই হলো টাকাটা দিচ্ছে উনি, যে আরে ভাই মিরাজ আফ্রিদির মতো লোক যদি যে ওখানে ব্লগার তৈরি করে, মানে ওনারা যদি একটা হাস্যকর হাজার হাজার কিছু 2 টাকার ইউটিউবাররা তারা যা 3 টাকা দিয়ে 5 টাকার ভিডিও বানাচ্ছে, এগুলো কি হচ্ছে? এগুলো আমাদের যে মা বোন ভাই ছোট ভাই ব্রাদার থেকে শুরু করে এগুলো যে বিপদে পড়ছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, তো এগুলোর মধ্যে যে তারা কি অসহায়? আসলে সত্যি অসহায়? তারা তো অসহায় না, তার যারা আজকে ত্রাণ দিতেছে তাদের চেয়েই তাদের অবস্থান অনেক ভালো। আজকে আমার খুবই ভালো মানে খারাপ লাগছে এটা, মানে আমি আসলে কি বলবো, এক দেখলাম পত্রিকার মধ্যে একজনের বাবা মারা গেছেন, এটা ফেনীতে বাবা মারা গেছে, সেই লোক মানে যে 3.5 হাত মাটি শুকনো আর খুঁজে পায়নি কুমিল্লা ফেনী জেলার মধ্যে, না পেয়ে তার বাবার লাশ, এটা কতটা বড় কষ্ট সেটা সেই জানে। তার বাবার লাশ ভেলা, মানে আপনারা জানেন, মানে ওই যে কলা গাছ আছে না, কলা গাছ অনেকেই অনেকের জেলায় অন্য অন্য ভাষায় বলেন, আমরা বলি যে কলা খান ভাই, সেই গাছটার কথা বলছি। কলা গাছের ভেলা মানে ভুরা, ভুরা বলতেন, কেউ ভেলা বলে, তো ভেলার সাথে সেখানে চিঠি লিখছে, চিঠি লিখে বাবার লাশ সেখানে ভাসিয়ে দিয়েছে। সেটা ভাবা যায়? এটা ভাবা যায় আমরা কোন পর্যায়ে আছি? সেইখানে সাহায্য পাঠাচ্ছে একজন, আর সেইখানে আরেক দল যা সেইটা হাস্য, মানে যে দান করতেছে তার মাইন্ডসেটটা কীরকম লাগবে বলেন? এটা নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন, এটাকে আমি কখনোই সাপোর্ট দেবো না। কেন একটা মানুষ রাইট কাজ করতেছে, সেটা রং যদি রংভাবে প্রেজেন্ট করতেছেন, সেটাকে আমি কখনোই সাপোর্ট দেবো না। সেটা কি আমরা কখনোই আমার মানে এক কথা বাংলাদেশের নাগরিক হিসাবে কখনোই এটা উচিত না। আমরা যে স্বাধীনতা পাচ্ছি এই স্বাধীনতা এভাবে নষ্ট করবেন না প্লিজ। সমাজ, যুবক সমাজ থেকে শুরু করে 18 কোটি মানুষের মন মানসিকতা সব থেকে এক হয়ে গেছে, এক হাতে সবাই একে। তো বড় বৌদি যে স্ট্যাটাস দিচ্ছে সেটা আপনাদেরকে একটু হলেও শোনাতে হবে, কেননা না হলে আরও বেশি বুঝতে একটু ক্লিয়ার করে পানির মতো ক্লিয়ার করার জন্য পোস্টে আপনারা একটু লক্ষ্য করেন। আমি বলতেছি এখানে দেশের আংশিক বন্যার অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে কিছু ছোট্ট একটু উপহার। উনি কখনোই বলেনি এটা দান, কোনো সদকা, কোনো কিছু, এটা উল্লেখ করেনি। আরে ভাই আপনারা ভুলে যান সে কোন ধর্মের লোক, সে একটা উপহার দিছে, এটা উপহার পাঠাইছে, এটা ভাবা যায়, কেননা তারা কখনোই অসহায় না। এই দেখেন এটা শিক্ষিত মানুষের পোস্ট, এবং কি মাথায় যদি মাল থাকে তাহলে এটা বুঝতে পারবেন। শিক্ষিত হয় যদি মূর্খের মতো ব্যবহার করেন তাহলে আপনাকে শিক্ষিত কখনোই মানুষ বলবে না। দেখেন কত সুন্দর ভাই একটা স্ট্যাটাস, উপহার। বন্যার প্রথম থেকে আমি আমার জায়গা থেকে বিভিন্ন টিম ফাউন্ডেশনের সহায়তা করে চেষ্টা করেছি যাচ্ছি যে বন্যাদের পাশে থাকার, আমার যে সবার তারাই তাহলে ঘুরে দাঁড়াবে আমার সোনার বাংলাদেশ। কত সুন্দর একটা স্ট্যাটাস, আপনারা তো দেখলেন বিষয়টা, কত সুন্দর একটা স্ট্যাটাস। আর সেইটা উনি তো এমন না বলে উনি নিজের সামনে এসে ক্যামেরার সামনে এসে, হ্যাঁ কয়টা পিকচার আপনারা দেখতেছেন, সে কয়টা পিকচার সাজাইছে আর কয়টা পিকচার পোস্ট করছে। সেও তো একজন মা, তো একটা মা হিসাবে এই পোস্টগুলো শেয়ার করা এটা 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 অবভিয়াসলি এটা করা উচিত আমি মনে করি। দেখেন এইখানে যে কাজগুলো করছে, আপনারা রাইট now যেটাই ভাবেন না কেন, আমি একটা কথা সবার উদ্দেশ্যে বলবো, সেও কিন্তু দিন শেষে একটা মা, তো মা হিসাবে আসলে এগুলো পোস্ট করতেই পারে সে। আর দেখেন কত সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছে, সে কিন্তু চাইলে এগুলো ত্রাণ কিনে কি দুই চারজনকার তার তো সদস্য মোটামুটি আছে, তাদেরকে নিয়ে অনেকেই এখন যেটা করতেছে এই ত্রাণ বিতরণের নামে পিকনিক করতেছে, পিকনিক। আপনারা ফেসবুক টানলেই বুঝতে পারবেন বিষয়টা। এই যে ভিডিও আপনার মনে করেন কিছু খাওয়া দাওয়ার সব কিছু সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা অ্যাভেলেবেল, কেননা তারা সাহায্য নামে কি শুরু করে দিয়েছে আপনারা ভালো করে জানেন। আর ওইখানে যারা সাহায্য নিচ্ছে তারা কিন্তু কোনোভাবেই অসহায় না। আমি কথাটা আরেকবার রিপিট করলাম, তারা এমন ফ্যামিলির সদস্য ওইখানে আছে যারা বিপদগ্রস্ত এখন, তারা কিন্তু সাহায্য যারা পাঠাচ্ছে তাদেরকে কেনার মতো সামর্থ্য রাখে, কিন্তু মাগার সিচুয়েশন বর্তমান সময় অনুযায়ী তারা অসহায়, এটা আপনাদেরকে বুঝতে হবে। আর সেই বড় বৌদি কি বলছে এখানে, উপহার, তাদেরকে উপহার পাঠাইছে, তাদেরকে কিন্তু কোনোভাবে ত্রাণ পাঠায় নেই, তাদেরকে কোনোভাবেই কি সাহায্য না, উপহার দিছে। এই কথাটা আপনাদের মাথায় একবার সেট করেন। আর দেখেন ওনাকে ট্রোল করবেন, ওনাকে নিয়ে কথা বলবেন, কেননা উনি সরকারের পক্ষে ছিল, ওনার মতো দালাল হাজার হাজার বাংলাদেশে আছে, এটা আপনারা কি জানেন? আপনি তো আছেন বড় বৌদির শুধু ওই কয়টা শেখ হাসিনার সাথে ছবি উঠছে, আপনার কয়েকটা ভাতের হোটেলে যা ছবি উঠছে, এগুলো নিয়ে আপনারা পড়ে আছেন। তার যে পজিটিভ কাজগুলো কখনোই আপনি দেখেন না, শুধু নেগেটিভগুলো নিয়ে ছড়াচ্ছেন। আর কিছু কিছু আপুরা আছে কিভাবে কন্টেন্ট তৈরি করে এই বড় বৌদিকে নিয়ে, মানে অপু বিশ্বাসকে নিয়ে, কিছু মহিলা আছে, মেয়ে বলবো না, কিছু মহিলা আছে, তাদের কি বলবো খেয়ে দিয়ে কোনো কাজ নাই, তারা বাচ্চাদেরকে যত্ন টত্ন করেন, এগুলো নিয়ে পড়ে থাকিয়েন না, কেননা এদেরকে নিয়ে পড়ে থেকে যে বড় বৌদিকে নিয়ে সমালোচনা কোনো আপনাদের কোনো লাভ হবে না, উল্টা লস হবে। কেননা আপনি একজন মেয়ে, সবার আগে পরিচয় আপনি একজন মেয়ে, সে মেয়ে হয়ে আরেকটা মেয়েকে কিভাবে ছোট করে কথা বলতে পারেন, আমার মাথায় এটা আসে না।
তখনই আমি একটা পারফেক্ট মেয়ে, আপনি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে সম্মান করে কথা বলবেন, সম্মান দিবেন। আপনি তো সেই মেয়েটার ইজ্জত থেকে সব কিছু মেরে দিচ্ছেন। এমনভাবে কথাবার্তা বলেন আপনারা ভিডিওর মধ্যে, আমি কয়েকটা ভিডিও দেখছি, না দেখে কথা বলতেছি না। তবে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে অপু বিশ্বাসের বিরুদ্ধে তারা কথাবার্তা সবসময় বলে আসতেছে। আর এখন তো মানে অপু বিশ্বাস পচে গলে মানে গন্ধ বাড়াইছে, এইরকম একটা অবস্থা ওরা যেভাবে প্রেজেন্ট করে। আপনারা যতটাই মানে খারাপ ভাবেন অতটা খারাপ আসলে কেউ না। কেননা আপনারা উনি যদি হ্যাঁ বলতাম আজকে ফেরদৌস সাহেব, আজকে রিয়াজ সাহেব, আদার্স যে নিপুণ থেকে শুরু করে আদার্স যে আবার ওই যে শিরিন শিলা, তো এদের মতো যদি হয়তো আরও আপনারা শেষ করে দিতেন, তা কিছুটা আছে। তো একটা কথাই বলি, আপনারা যারা বেশি মেয়েটাকে ধ্বংস করে দিতে চাচ্ছেন ষড়যন্ত্র করে, মানে আপনারা যেভাবে কথা বলেন সে যদি একবার ভিডিও শুনে সে মেন্টালি আসলে অন্য হসপিটালে চলে যাবে। কেননা আপনারা যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেন ওইখানে সবের আগে একটা পরিচয় নয়, উনি শাকিব খানের ওয়াইফ, তারপরে পরিচয় সবচেয়ে বড় পরিচয় হলো উনি জয়ের মা। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, স্মরণ রেখে কথা বলতে হবে, কেননা উনি শাকিব খানের ওয়াইফ। আপনারা যাই বলবেন একটু ভেবেচিন্তে বলবেন, ঠিক আছে? তবে হ্যাঁ, আপনারা আমি যাই বলেন না কেন সবাই মিলে আসলে এনাদের পাশে দাঁড়ান। ভাই টিএসসির মোড়ে কীরকম আছে, খালি টিএসসি না, আপনি যে কোনো মোড়ে দাঁড়াবেন, নেমে বাসার থেকে নেমে আপনি দেখবেন আপনার সামনে বক্স হাজির। তবে কিছু কিছু আসলে ফাউন্ডেশন, কিছু কিছু সংস্থা কতটুকু কার্যকর আমি তা জানি না, তবে সবচেয়ে ভালো হবে টিএসসি। যারা ঢাকার আশেপাশে আছেন টিএসসি ওইখানে যাবেন, সুন্দর ছাত্রদের হাতে তুলে দেবেন, মানে ওনাদের হাতে চলে গেছে। যারা আর কি সামান্য কিছু দিবেন, যারা আসলে যাওয়াটা সম্ভব না, কেননা যাওয়ার একটা কিন্তু খরচ আছে আপনার জানেন, ওইখানে যে থাকা খাওয়া, মানুষদের হাতে পৌঁছে দেওয়া, এটা একটা মানে ব্যাপক একটা সোর্স আছে। তবে আমি মনে করি আপনারা যেইটা দিবেন সব কিছু একবারে নিয়ে গেলে ভাই এক খরচে হয়ে যায়। আর আপনি যদি মনে করেন 50,000 টাকা নিজে দান করতে যদি আর 40,000 টাকা রাস্তায় খরচ করে ফেলেন, তাহলে কেমন না বিষয়টা। আর যাই হোক, অনেক আর একজন বড় মানে ইউটিউবার বর্তমান বলবো, সে নামটা না বললেই না, সেটা হলো কাফি ভাই, ব্যাপক ব্যাপক করতেছে। তার মধ্যে সবচেয়ে ভালো কথা হলো তারা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছে। এটা অনেকেই খারাপভাবে নিছে, আবার ভালোভাবে নিছে। আমি এখানে পজিটিভ নেগেটিভ দুইটা বলবো, কেননা উনি কি করতেছে মানুষের কাছ থেকে নেয়নি, তাহলে উনি না দেখাইতে পারতো। আর যদি যারা যেমন ওই যে কিছু ফাউন্ডেশন আছে তারা মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, নেওয়ার পর তাদের এটা আসলে করতে হবে, কেননা যে মানুষের আমার কাছ থেকে টাকা নিচ্ছেন আপনারা ত্রাণ দিচ্ছেন নাকি এটা বাসায় নিয়ে যায় রাখিয়ে দিতেছেন ব্যাংকে, সেটা তো বুঝতে হবে আমাদেরকে। এর কারণে তারা কিছু ভিডিও তৈরি করতেছে। তো যাই হোক ভাই ব্রাদার, একটা কথাই বলবো আপুদেরকে, বিশেষ করে আপনারা একটু মাথা খাটিয়ে কথা বলবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপরে কাজকর্ম। আর ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি দেখা হবে।